আসসালামু আলাইকুম। দুপুর 3টা, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। দেশের একমাত্র প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনে শনিবার থেকে পর্যটক যাতায়াতে নিষেধাজ্ঞা শুরু হয়েছে। নিষেধাজ্ঞা চলাকালে পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসন 8 কিলোমিটার আয়তনের এই দ্বীপের সুরক্ষায় নানা পদক্ষেপ গ্রহণ করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। পরিবেশ অধিদপ্তর কক্সবাজার কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ জমির উদ্দিন বলেন, সেন্ট মার্টিনে নিষেধাজ্ঞার সময় কেউ যাচ্ছেন কিনা তা নজরদারিতে রাখা হবে। পাশাপাশি দ্বীপের সুরক্ষায় মাসব্যাপী কর্মসূচি পালন করবে পরিবেশ অধিদপ্তর। এই কর্মসূচিতে দ্বীপটিকে কয়েক ভাগে বিভক্ত করে প্লাস্টিক বোতল সহ ময়লা আবর্জনা পরিষ্কারে অভিযান চালানো হবে। একই সময়ে জীববৈচিত্র্য রক্ষায় স্থানীয় লোকজনকে সচেতন করার পরিকল্পনাও রয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, সেন্ট মার্টিন দ্বীপ সুরক্ষায় মাসব্যাপী যে কর্মসূচি তা 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। পাশাপাশি পর্যটক যাতায়াত বন্ধের কারণে ক্ষতিগ্রস্ত স্থানীয় লোকজনের বিকল্প জীবিকার বিষয়টি ভেবে দেখা হচ্ছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নির্দেশনা ছিল, নভেম্বর মাসে পর্যটকেরা দ্বীপটিতে দিনে গিয়ে দিনে ফিরে আসবেন। তবে ডিসেম্বর ও জানুয়ারি এই দুই মাসে দৈনিক 2000 পর্যটকের জন্য সেন্ট মার্টিন ভ্রমণ ও সেখানে রাত যাপনের সুযোগ রাখা হয়। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে কক্সবাজারের নানা আয়োজনে উদযাপন হচ্ছে শ্রী শ্রী সরস্বতী পূজা। আজ সকাল থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির ও ব্যক্তিগত উদ্যোগে বাসাবাড়িতে পূজার আয়োজন চলছে। মণ্ডপে মণ্ডপে ঢাকের বাদ্যের সঙ্গে উলুধ্বনি ও শঙ্খধ্বনির পাশাপাশি সরস্বতী দেবীর আরাধনা, নৈবেদ্য, পুষ্পাঞ্জলি গ্রহণ সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, শহরের সরস্বতী বাড়ি, পৌর প্রিপারেটরি উচ্চ বিদ্যালয়, নন্দনকানন কলোনি, সরকারি মহিলা কলেজ সহ জেলাব্যাপী শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান ও পূজা মণ্ডপে উৎসব মুখর পরিবেশে চলছে বিদ্যা দেবীর পূজা। কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে 5 দিনব্যাপী বহুমুখী পাট পণ্যের মেলা আগামীকাল শুরু হচ্ছে। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের পাট অধিদপ্তর ও jute diversification promotion centre JDPCA মেলার আয়োজন করছে, যা চলবে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত। পরিবেশ বান্ধব বহুমুখী পাট পণ্য সকলের কাছে পৌঁছে দিতে এ মেলার আয়োজন করা হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। আয়োজকরা জানান, সবুজ পৃথিবী রক্ষায় পাট পণ্যকে নিত্য সঙ্গী করে ব্যবহারের মাধ্যমে দেশকে সমৃদ্ধ করাই এ মেলার মূল লক্ষ্য। মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত উন্মুক্ত থাকবে। উখিয়ায় শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যসম্মত ওয়াশ কর্মসূচির অগ্রগতি ও পর্যালোচনা বিষয়ক উপজেলা পর্যায়ে শিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদের হলরুমে ইউনিসেফের ওয়াশ কর্মসূচির আওতায় বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থা দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে এ কর্মশালার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। কর্মশালায় শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ ও টেকসই ওয়াশ ব্লক স্থাপন ও ব্যবহার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রঞ্জন বড়ুয়া রাজন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মাহমুদুল্লাহ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
টেকনাফের বাহারছড়া ইউনিয়নের নতুন বাজার এলাকায় পাহাড় থেকে লোকালয়ে নেমে আসা বিশাল আকৃতির অজগর সাপ উদ্ধার করেছে স্থানীয় লোকজন। গতকাল রাতে স্থানীয় আব্দুস শুক্কুরের বাড়ির পাশ থেকে 2.5 মণ ওজনের অজগরটি উদ্ধার করে বন বিভাগে হস্তান্তর করা হয়। বন বিভাগের শিলখালী রেঞ্জ কর্মকর্তা আবুল কালাম সরকার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, স্থানীয় লোকজন অজগরটি দেখতে পেয়ে বন বিভাগকে খবর দেয়। পরে অজগরটি গভীর জঙ্গলে অবমুক্ত করা হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 43 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 29 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.8 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 1টা 43 মিনিটে, চলবে রাত 8টা 10 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 8টা 10 মিনিটে, চলবে রাত 1টা 58 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 1টা 58 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 36 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।